পোকা টোকা হয়ে গেল?
না, আমার ভালো করে রাখা আর বেশি নিয়ে আনলে এখন অল্প অল্প নিয়ে আসে।
কতটা আছে তো? ও অনেক হবে, থাক, অত কি করবে?
কি করবে?
কাজ আছে তাহলে। 1 কিলোই দিয়ে দাও, ওইটা ভালো 1 কিলো দিয়ে দাও। এটা কালো কি গাছ?
হ্যাঁ,
এটা কালো কি?
কয়?
ওই যে ও তেল গাছ, তাই মানে কি আছে?
আমি নিচে আমি আসছি, এক্ষুনি বলছি।
ভাই কারা লাইভে আছো আমার সঙ্গে একটু ভিডিওটাকে সবার প্রথম লাইক করে দাও, আর আমাকে একটু জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। ভাই কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না, একটু কমেন্ট বক্সে জানাও। ভাই আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট বক্সে জানাবে ভাই, একটু কমেন্ট বক্সে জানাবে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না, আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। ভাই কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা, আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাও। ভাই যারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। ভাই যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে ভাই। ভাই কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে, আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে বলে ভাই। এই মুহূর্তে কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। ভিডিওটাকে অবশ্যই লাইক করবে ভাই, ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা লাইভে আছে আমার সঙ্গে ভাই, কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। আমার আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি একটু বলবে ভাই, কেউ না কেউ একটু বলো কমেন্টে যে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না, আমার আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে জানাও। এতজন লাইভে রয়েছে, একজন অন্তত বলো যে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট বক্সে, আর একজন দুজন লাইক অন্তত করো। প্রায় 8 জন আমার সঙ্গে লাইভে রয়েছে, 8 জন না তিনজন, তিনজনকে রিকোয়েস্ট করছি ভাই একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করো ভাই, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা, একটু কমেন্ট বক্সে জানাও ভাই। যারা যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা।
ভাই অনেকজনই লাইভে আছে, কিন্তু কেউ কমেন্টে জানাচ্ছে না যে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না বা কোনো প্রবলেম হচ্ছে কি না। না জানালে আমি কী করে বুঝবো বলুন?
চন্দ্রমুখী চন্দ্রমুখী আনবি
হ্যাঁ, চন্দ্রমুখী এখন ভালো হবে না, মানে নতুন চন্দ্রমুখী তো। আপনার কি চন্দ্রমুখী লাগবে নাকি?
লাগবে
আচ্ছা ঠিক আছে, কাল থেকে এবার নিয়ে আসবো চন্দ্রমুখী, গল্প করে রাখবো।
না, এগুলো ভালো হবে।
এইগুলো গলে যাবে আপনার, না ভালোভাবে গলে যাবে।
চন্দ্রমুখী কত চলছে?
চন্দ্রমুখী ওই দোকানে 23 টাকা বিক্রি করছে, আর এইগুলো 16 টাকা করে। ওটা নিজেরই চুরি আছে।
যা
ও ঠিক আছে, আপনি তুলুন, যেখানে চলে যাচ্ছে চলে যাচ্ছে, তুলুন না। ভেতর ঢুকে পড়ুন, অসুবিধা নেই, ভেতর ঢুকুন না।
দাও দাও দাও, তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও, কোনো ব্যাপার রংটা না থাকলেই হবে।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি তো।
এটাও তো
হ্যাঁ, হচ্ছে এই আলুটা ভালো আছে, ওই এটা নিচ্ছি। 2.5 কেজি হয়ে যাবে।
না, 2 কেজি দাও, 2 কেজি দাও।
ঠিক আছে, দোকানটাকে ভালো করে বুঝে নেবো। এখন শরীর খারাপ হলে না দোকানটা কিছু করতে পারবে না, নোংরা হয়ে আছে, চাল বসানো হয়নি।
না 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 না, হুম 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 হুম
বিকেলে আসতাম, বিকেলে এলে না আরো পরিষ্কার হয়ে যেত।
হুম হুম। না, এলাম এই সঙ্গে রাস্তায় কথা হলো, বললাম তাই কাল রাত্রিবেলা করে দিয়েছে।
ও, আপনার বাবিদা কি কাজ শুরু হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
বাবিদার কাছে কি কাজ শুরু হয়ে গেছে?
কাজ চলছে, হ্যাঁ কাজ হয়ে গেছে। রাস্তায় বাজার করে নিয়ে যাচ্ছে, ওর টাকাটা বাকি ছিল, মোবাইলে পাঠিয়ে দেয়।
ও,
হুম। কেন 50 টাকা করে যা কাগজও ভালো
তবে আগের থেকে একটু এসেছে, আগে একদম
না এসেছে, কিন্তু কাগজ ভালো না।
না না, নতুন নোট আসেনি,
মানে 500 টাকার নোট 1000 টাকার নোট কত সুন্দর
পুরোনো নোটগুলোই আবার বেরিয়েছে, কেউ জমে রেখেছিল ছাড়ছে।
হ্যাঁ ছেড়ে।
মাঝখানে কদিন তো একদম মানে পাই যাচ্ছিল না।
ভাই কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও। ভাই কারা লাইভে আছে কমেন্ট বক্সে জানাও। না বললে আমি বুঝবো কী করে কারা কারা লাইভে আছো।